আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই হচ্ছে শীতকালীন ড্রাগন। আপনারা নর্মালি সবাই জানেন যে ড্রাগন গ্রীষ্মকালীন ফল, কিন্তু সকল ফল সিজন শেষ হলেও কিছু কিছু পাওয়া যায়। এখন আমরা এই শীতকালীন ড্রাগন ফল কাটতে কাটতে এই ড্রাগনকে কেন্দ্র করে খুবই একটা গুরুত্বপূর্ণ মেসেজ আমি দেওয়ার চেষ্টা করব। শেষ পর্যন্ত সাথেই থাকুন। মেসেজটা জানা আমাদের সবার জন্য, বর্তমান যে আমরা প্রেক্ষাপটে আছি আমাদের সবার জন্য খুবই জানা জরুরি। শেষ পর্যন্ত সাথে থাকবেন। ড্রাগন যখন দেশে প্রথম আসলো, এইটা তো আমরা সবাই জানি, বিদেশি ফল, সবাই বলে এটা বিদেশি ফল, আমাদের দেশে এখন চাষ হচ্ছে। শুরুতে যে হাইপ নিয়ে আসছিল ড্রাগন ফলটা, এই ড্রাগনটা অনেক ভালো। শুরুতে যে হাইপ নিয়ে আসছিল বিদেশি ফল, অনেক ডিম্যান্ডিং, প্রথমে দাম কিন্তু ছিল আটশো, নয়শো, এক হাজার টাকা কেজি, মোটামুটি এইরকম দাম ছিল একটা। আর এই যে তারপর বলো স্বাদ কিন্তু ভালো না। এই যে সুমিষ্ট ড্রাগন ফল আমি আজকে কিনেছি মাত্র দুইশো টাকা কেজি, কিছুদিন আগে আরও বেশি ছিল। কেন? যে হাইপটা নিয়ে আসছিল দেশের ড্রাগন ফলটা, যদি ওই ডিমান্ডটা সেইভাবে ধরা থাকতো তাহলে কিন্তু এই আটশো নয়শো টাকা কেজির ফল এই দুইশো টাকা কখনো হতো না, আরও বাড়তো বা ওইটাই থাকতো, কমতো না। এখন এইটা দিয়ে আমি বলতে চাচ্ছি, বর্তমানে আমাদের দেশে দ্রব্যমূল্যের দামের যে ঊর্ধ্বগতি, আমাদের চাহিদা কমছে না বিধায় দ্রব্যমূল্যের দাম বাড়তেই আছে, বাড়তেই আছে। কেন ভাই? আমি এক্সাম্পল হিসেবে আলুর কথা বলি। সত্তর টাকা কেজি আলু, কেন আমার আলু গণহারে এত খেতে হবে? আমি আলু দিয়ে বলছি, সবজিগুলোর দাম এত, সবজি কেন? ফুলকপি আশি টাকা কেজি কেন? ফুলকপি খাবেন না, কিছুদিন পরে খান, ডিমান্ড কমিয়ে দিন। ফুলকপি যেগুলো চাষ করা হয়েছে, যারা পাইকারি ব্যবসা করে কিনে নিয়ে আসতেছে, ভাই পচনশীল, আপনি চাহিদা কমিয়ে দেন, দাম অটো কমে যাবে। এত বেশি দাম ঠিক না, আমাদের প্রতিটা জিনিসের দাম অনেক বেশি। এই ড্রাগনের মতো যদি আমরা সে সকল দ্রব্যের চাহিদা কমিয়ে দিই, সেইটার দাম অটোমেটিক্যালি কমে যাবে। আশা করি আমি কি বলছি বুঝতে পেরেছেন। এখন ড্রাগনটা একটু খেয়ে দেখি কেমন। এই ড্রাগনটা দেখতে দেখতেই পাচ্ছেন কত টকটকে। হুম, খেতেও অনেক মজা। ড্রাগন নর্মালি এত মিষ্টি হয় না, কিন্তু এটা অনেক বেশি মিষ্টি। আর এটা অবশ্য ইন্টারনাল ড্রাগন, আমার অফিসের ওখানে একটা ড্রাগন বাগান আছে, সেখান থেকে আমাদের তুললে আমরা কিনে নিয়ে আসি। তো আর বাইরের ড্রাগনগুলো নর্মালি এত মিষ্টি হয় না, রঙও এত সুন্দর হয় না, মেবি জাত আলাদা আলাদা জাত আছে।
তবে এই সুমিষ্ট ড্রাগন এখন এমন না যে এটা আমার অফিসের ভিতরে এই জন্য দাম কম, বাইরে ভাই বাইরেও দাম কম, বাইরেও দাম কম। আপনি যে কোনো জিনিসের চাহিদা কমিয়ে দেন, সেটার বাজার মূল্য এমনি কমে যাবে। আমরা বাঙালি, আমরা যে কী, আমরা কি বুঝি, আমাদের আমরা গরিব দেশ, কিন্তু আমাদের টাকার অভাব নাই। যেটা দামি হয়, যতই দাম হোক, আমাদের লাগবে, আমরা কিনি, আমাদের কোনো মাথা ব্যথা নেই। তো কী বলেছি বুঝতে পেরেছেন নিশ্চয়ই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।